এই ধরনের শ্যাওলা জলের মধ্যে কীভাবে জন্মায় বা এগুলোকে যদি নষ্ট করে দেওয়া হয় তাহলে আমাদের প্রাণী জগতের উপর এর কী প্রভাব পড়বে? একটি সমীক্ষা করে এটা বোঝা যায় যে যে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির যে পরিমাণ অক্সিজেন দরকার তার জন্য প্রায় এক থেকে তিনটি বড় গাছের প্রয়োজন, তাও যদি পর্যাপ্ত পরিমাণে আলো থাকে। আমরা বায়ুমণ্ডল থেকে যে অক্সিজেন গ্রহণ করি তার প্রায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট আসে এই ধরনের বড় বড় গাছপালা থেকে, আর বাকি পঞ্চাশ থেকে আশি পার্সেন্টের মতো আসে এই ধরনের শ্যাওলা বা এলগি থেকে। তাহলে বুঝতেই পারছো যে এই যদি আমরা এই ধরনের শ্যাওলাকে নষ্ট করে দিই তাহলে আমাদের প্রাণী জগতের উপর এর কী প্রভাব পড়বে। তো এরপর আসি এগুলো জলের মধ্যে কীভাবে জন্মায়। জলের মধ্যে মেশা বিভিন্ন উদ্ভিদ, মৃত প্রাণীদেহ এবং কলকারখানা থেকে নির্গত বিভিন্ন রাসায়নিক বর্জ্য পদার্থ জলের মধ্যে মেশে এবং জলে নাইট্রেট এবং ফসফেটের পরিমাণ বাড়ায় এবং সূর্যের আলোর প্রভাবে এই ধরনের শ্যাওলা বা এলগি ধীরে ধীরে জন্মায় এবং বড় হয়। তবে অতিরিক্ত বিষাক্ত রাসায়নিক পদার্থ কলকারখানা থেকে নির্গত হওয়ার ফলে জলে এক ধরনের নীল সবুজ শ্যাওলার জন্ম দেয়, যেগুলো জলে থাকা প্রাণীদের ক্ষতি করে।